নমস্কার বন্ধুরা, আমার এটা কেমন লাগছে দেখুন তো। এক বন্ধু জানতে চেয়েছেন যে pajama কি করে বড় করবে, ছোট pajama থেকে সে বড় করতে চেয়েছে। তো pajama, তারপরে প্যান্ট টাইপ palazzo, palazzo বা salwar, যে কোনো কিছুই এই প্রসেসে বড় করতে পারেন। এই দেখুন, এটা আমার নিজের বানানো একটা pajama। এটার মেজারমেন্ট ছিল প্রায় ফর্টি ফর্টি ওয়ান। আর এই যে আমি ড্রেসটা পরেছিলাম, এটা আমি গিফট পেয়েছিলাম। তো কামিজটা তো হয়েছিল ঠিকঠাক, কিন্তু pajama অনেক ছোট। এটা প্যান্ট টাইপ কিন্তু একটা মানে palazzo মতো, ঘেরটা ছোট। তো আমার দেখুন এটার মোটামুটি যে আন্দাজটাতে নিয়েছি আমি, আমাদের এই ব সাইজ থেকে কিন্তু নিচ পর্যন্ত একটা কাটিং হবে। আর আমার এটা পুরো পাজামাটাকে প্রায় ছ ইঞ্চি পর্যন্ত আমাদের এই পায়জামাটাকে বাড়াতে হবে। তো আমি দেখলাম এগুলোর মধ্যে আমার এই পুরনো নাইটির যে কাপড়টা সেটাই এটার সাথে মোটামুটি ম্যাচ করছে, কারণ এটা প্যান্ট টাইপ হলেও এটা কিন্তু আমি আমার কামিজের নিচেই পরতে হবে, কারণ আমার এটা যেহেতু পুরনো কাপড় দিয়ে আমাকে বড় করতে হবে, তাই জন্য। প্রথমেই আমি করে নিলাম ইলাস্টিক পোর্শনটাকে আগে আমি কেটে নিলাম। পুরো ইলাস্টিকের পোর্শনটাকে আমাকে কেটে নিতে হবে, কারণ ওটা একটু টাইটও, তাই জন্য কেটে নিতে হবে। আগের যে মেজারমেন্টগুলো স্পিড ছিল সেগুলোতে খালি মেজারমেন্টটাই নেওয়া ছিল, তাই অনেকেরই হয়তো বলবেন বুঝতে অসুবিধা হচ্ছে, অসুবিধা হওয়ার কথা নয়। এবারে দেখুন আমরা সেলাইটাকে খুলে নিলাম। পুরো সেলাইটাকেই আমি খুলে নেব মোটামুটি আমাদের ব সাইজ থেকে কোমর পর্যন্ত। সেইটা আমরা দেখুন এটার সাথে আমি মাপ করছি। মাপটা ইজিলি আপনারা এইভাবেই করতে পারেন। এটা বটা কিন্তু আমার বানানোটাতে অনেকটা ওপর পর্যন্ত, তার মানে অতটা পর্যন্ত দেখুন আমাকে বটা ওখানে আনতে হবে, সুতরাং আমার মাপটা অনেকটাই বড় করতে হবে। দেখুন এটা আমি যদি নিচটা সমান করি তাহলে আমার বটা আসবে অনেকটা ওপরে। এখান থেকে দেখুন এই এতটা অবধি আমাকে বটা এখান থেকে আনতে হবে, রাইট? তাহলে আমার এখানে ওপর পোর্শনটাতেও আমাকে বাড়াতে হবে প্রায় সিক্স ইঞ্চ মতন, মানে ফাইভ টু সিক্স ইঞ্চ বাড়াতে হবে। ধরুন পট্টিটা যদি দিতে হয় তাহলে ওয়ান ইঞ্চ, মানে সিক্স অ্যান্ড হাফ ইঞ্চি আমি ওপর থেকে কেটে নিয়েছিলাম। এবারে দেখুন আমি পুরো ব্যাপারটাকে খুলে ফেলেছি।
এই যে দেখুন, ওপরের যে স্টিচিং এখান থেকে আমি কেটে দেব। যে শেপটা আছে এই শেপটা আমার আর রাখলে চলবে না, তার কারণ এই শেপটা অনেক নিচে হয়ে যাবে, তাই জন্য আমি এটাকে লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আপনাদের একটু যদি যে কালারের salwar বাড়াবেন মোটামুটি সেই কালারের salwar বা প্যান্ট বা palazzo আপনারা মোটামুটি ওই ধরনের কাপড় একটু নেবেন, তাকি কামিজ একটুখানি সরে গেলেও যাতে খুব খারাপ না লাগে। এবারে আমি ওই নাইটির অংশটা মেজার মেজারমেন্ট করে ওটা আমি এরমভাবে দেখুন সেলাই করে নিয়েছি। বুঝতে পারছেন? সেলাইটা দেখে আপনারা বুঝতে পারবেন। এইবারে হচ্ছে আসল কাটিং, যে শেপটার কাছে দেওয়া, এই শেপটা দিতে হবে আপনাকে। যেখানে আমি মেজার করেছিলাম, মেজারমেন্ট করে দাগ দিয়েছিলাম, সেখান থেকে আমাকে আবার এই রকমভাবে একটা কাট করতে হবে। যারা সেলাই জানেন তাদের তো বুঝতে অসুবিধা হচ্ছে না, যারা জানেন না তারা একটুখানি এটা দেখে আপনাদের কোনো পুরনো salwar দেখে আপনারা এইখানের মাপটাকে বসিয়ে কেটে নেবেন। এই জায়গার মাপটা আপনারা আরেকটা salwar দেখে বসিয়ে কেটে নেবেন। এইবারে হলো আমার ওপরেও তো আমার সিক্স ইঞ্চ বাড়াতে হবে, তাই জন্য এটা আমি মেশিনে করে এই দেখুন আমার লাস্টলি এই রকম একটা শেপ এলো। এবারে এইটাতে দিয়ে আমি একটা দড়ি ভরে নিলাম, কারণ আমি ইলাস্টিক আর দেবো না, আমার ইলাস্টিকে একটু প্রবলেম হয়, তাই জন্য আমি সব কিছুতেই palazzo যদি কেনাও থাকে আমি সেগুলোকে কেটে আমি এরকমভাবে দড়ি ভরে নিই, তাকে আমার জন্য আমার ইজি হয়। তো যাদের এরকমভাবে দড়ি ভরে নিলে সুবিধা হবে তারা কিন্তু পুরো ইলাস্টিকের পোর্শনটা কেটে অন্য আরেকটা কাপড় অ্যাড করে এরমভাবে করতে পারেন। এটা কিন্তু এখন আমি এবারে পরতে পারবো, এটা এতদিন আমি পরতে পারতাম না, যেহেতু গিফটেড ছিল সেই জন্য কিছু বলা যায় না। ওপরের কামিজটাও আমাকে বাড়াতে হবে আর একটু, কিন্তু এখনও পরা যাচ্ছে আর কি। তো যারা এরকমভাবে করতে চান অবশ্যই করবেন। কেমন লাগছে দেখুন এবারে। কিন্তু একটাই যেটা এটার প্রবলেম হলো পকেটটা একটু নিচে, পকেটটা একটু নিচু হয়ে গেল, কোনো প্রবলেম নেই। ধন্যবাদ।